নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই লাল রঙের গোলাপ ফুলটি আজ ফুটেছে। কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। আমার কাছে আর একটা রেড কালার আছে, কিন্তু সেটার প্যাটার্নটা ঠিক এরকম নয়, সেটার প্যাটার্নটা একটু অন্য রকমের। তো ভ্যারাইটি হিসাবে বিভিন্ন আর কি রকমের আর কি গোলাপ ফুল হয়। তো এটা আপনারা সবসময় খেয়াল করে দেখবেন, ফুলের বুকি যেখানে দেয় বা সিঙ্গেল গোলাপ ফুল আমরা যখন বিভিন্ন অনুষ্ঠানে আমরা সংগ্রহ করি, সেখানে কিন্তু এই প্যাটার্নের গোলাপ ফুলটা দেয়। আপনারা দেখেন প্যাটার্নটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আরেকটা যেটা আছে সেটা দেখেন এরকম নর্মাল প্যাটার্ন, ফুলটা অবশ্য শুকিয়ে গেছে। তো ফুলটা দেখেন মাঝখানে গর্ত। তো এই সময় আর কি মানে অক্টোবর মাসের শেষের দিকে এই গোলাপ ফুল গাছকে আপনারা কীভাবে পরিচর্যা করবেন না করবেন, আমি আপনাদেরকে সেই ভিডিও দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে সেই ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন সেই ভিডিওটি। তাহলে আপনাদের বাড়িতে গোলাপ ফুল গাছ থাকলে ঠিক সেভাবেই পরিচর্যা করবেন। দেখবেন সময় মতো কিন্তু আপনারা ভালো মানে মানের বা ভালো সংখ্যায় কিন্তু গোলাপ ফুল ধরাতে পারবেন আপনারা আপনাদের বাড়িতে যে সমস্ত গোলাপ ফুল গাছ রয়েছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, আজকে ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হলো যে মার্কেট বা নার্সারি থেকে ছোট ছোট চারা কিনে এনে টবে বসানোর আগেই সেই চারাগুলি মারা যাচ্ছে। কারণ আমি যখন নার্সারিতে গিয়েছিলাম চারা আনতে, এই শীতের ফুলের চারা আর কি, তখন কিন্তু বেশ কয়েকজন নতুন বাগানি বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল। তো তারা আমাকে জানায় যে তারা নাকি এক সপ্তাহ আগে আর কি চারা কিনে নিয়ে গেছেন, কিন্তু সেই চারা কিনে তারা টবে রোপণ করে ফেলেছেন। তার কয়েকদিন পরেই কিন্তু সেই চারাগুলি নাকি মারা গেছে। তো আমার শুনে একটু খারাপই লেগেছিলো, কী আর হবে, আপনারাও নিশ্চয়ই একই সমস্যাতেই ভুগছেন। তো দেখেন, আমিও কিন্তু এখানে নার্সারি থেকে আমি চারা নিয়ে এসেছি। শুধু এটা নয়, বেশ অনেক কটা চারা আমি নিয়ে এসেছি। তো সবগুলোই কিন্তু কাগজে মোড়া, দেখেছেন? আপনারাও যখন নার্সারি থেকে চারা আনবেন দেখবেন এরকম কাগজে মোড়া থাকে। তো এটা কি গাছের চারা আমি একটু খুলে দেখছি, দাঁড়ান আপনাদের আমি দেখাচ্ছি। দেখেন এই চারাটি কি আজকে আমি নিয়ে এসেছি, এটি হলো পিটুনিয়া গাছের চারা। এরকম আরও চারা আমি নিয়ে এসেছি, সব কাগজে মুড়িয়ে দেয়। আপনারাও যে নার্সারি থেকে বা মার্কেট থেকে চারা যেখান থেকে আর কি সংগ্রহ করেন সেখানেও নিশ্চয়ই এরকম কাগজে মুড়িয়ে দেয়। তো এইভাবে কিন্তু কাগজে মুড়িয়ে কিন্তু আপনারা নিশ্চয়ই আনবেন। আর আপনারা অনেকেই করেন কি, এই চারাগুলিকে নিয়ে এসেই ছোটো টবে বা মাঝারি টবে হঠাৎ করেই বসিয়ে দেন, মানে আজকে আনলেন আজকেই এটা বসিয়ে দিলেন। তো এর থেকে কিন্তু সমস্যা সৃষ্টি হয়। তো এবারে বলি, এই চারা আপনারা অনেকে করেন কি, এগুলিকে নিয়ে এসেই কিন্তু আপনারা ছোটো টবে বা মাঝারি টবে কিন্তু বসিয়ে দেন।
আর তার কিছুদিনের মধ্যেই কিন্তু সেই চারাগুলি হঠাৎই মারা যায়। তো এই সমস্যা যাতে আপনারা না পড়েন সেই জন্য কিন্তু একটি স্পেশাল স্টেপ আপনাদেরকে ফলো করতে হবে। কি সেই স্পেশাল স্টেপ সে বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দেখেন, এই চারাগুলিকে আপনারা যখন নার্সারি থেকে আনছেন তখন কিন্তু একটা ট্রাভেল করে কিন্তু এই চারা গাছগুলি আসছে এবং সামান্য হলেও কিন্তু একটু স্ট্রেসের মধ্যে পড়ছে। আমার বাড়ির কাছেই একটা নার্সারি আছে, সেখান থেকে আমি চারাগুলি নিয়ে আসি এবং সামান্য হলেও এই চারাগুলিকে একটা ধকল সহ্য করতে হয় নিশ্চয়ই। কিন্তু যারা দূর দূরান্ত থেকে চারা আনেন তাদের এরকম ছোট চারা আপনারা যখন নার্সারি থেকে নিয়ে আসছেন তার 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু আপনারা বসিয়ে দিচ্ছেন, তখনই করে ফেলছেন সবথেকে বড় ভুল। কারণ নার্সারিতে কিন্তু এই চারাগুলি যখনই এরকম সামান্য একটু বড় হচ্ছে তখনই কিন্তু এই চারাগুলিকে তুলে থামপটে বসিয়ে দিয়ে তারা এই চারাগুলিকে বিক্রি করে দিচ্ছে। তো এর ফলে হচ্ছে কি, যে রুটের যে স্ট্রাকচার সেটা কিন্তু ভালোভাবে তৈরি হচ্ছে না। শিকড়টা জাস্ট ছেড়ে একটু একটু হচ্ছে আর কি চারা এরকম, তখনই কিন্তু ওরা তুলে থামপটে এরকম বসিয়ে দিয়ে ওরা বিক্রি করতে পারলে ওরাই আর কি বাঁচে। তো তারা আর কি এরকম থামপটে বসিয়ে দিয়ে তারা সই হয়ে গেল। কিন্তু আমরা যারা এই চারাগুলি সংগ্রহ করে আনি তারা কিন্তু ওই আগেই বললাম একটা মস্ত ভুল আমরা করে ফেলি, মানে আজকে নিয়ে এসে অনেকে আজকেই বসিয়ে দেন। এই ভুল কাজটা আপনারা করবেন না। এই ভুল কাজ আপনারা যারা করে ফেলেছেন তাদের নিশ্চয়ই অনেক চারা আর কি তারা কিনেছেন একসঙ্গে, কিন্তু সেই চারাগুলি তারা বাঁচাতে পারেননি। এর আগে যে ফার্স্ট স্টেপটা আপনারা করবেন সেটা হলো, এই চারাগুলিকে আপনারা যখন নার্সারি থেকে বা বাজার থেকে সংগ্রহ করবেন, চারাগুলিকে একটা নির্দিষ্ট জায়গায় আর কি, মানে নির্দিষ্ট কোনো পাত্রে, যেমন দেখেন আমি একটা প্লাস্টিকের পাত্র নিয়েছি এবং ওতে বালি নিয়েছি। বালি নিয়ে আমি চারাগুলি যে থামপটে বসানো ছিল সেই থামপট সহ কিন্তু আমি বালির মধ্যে বসিয়ে দিয়েছি, দেখেছেন? এর ফলে হচ্ছে কি, যখনই গাছটা আমি নিয়ে এসে বসিয়ে দিয়েছি বালির মধ্যে, তখন থেকে কিন্তু গাছটা বেশ ভালোই আর কি সুস্থ আর কি একটা পরিবেশ পাচ্ছে। আপনারা করেন কি, অনেকেই এই গাছটাকে নিয়ে এসেই আপনারা হঠাৎ করেই বসিয়ে দেন, মানে আজকে চারা নিয়ে এসেছেন আজকে বসিয়ে দেবেন, মানে আপনাদের মধ্যে একটা মানে দ্রুততা সৃষ্টি হয়, কখন বসাবো কখন বসাবো গাছগুলিকে, তাহলে আমার গাছটা খুব ভালো হবে। ওখানেই করে ফেলেন ভুল। কারণ এই গাছটা যে আজকে আমি এই নিয়ে এসেছি, আমি যদি এবার কিছুদিন রেখে দিই তাহলে গাছটা কিন্তু কোনো আঘাত পাবে না। আর আপনারা যে কাজটা করেন, আজকে নিয়ে এসে আজকেই আপনারা বসিয়ে দেন, তাহলে হবে কি গাছটা একটা আঘাতপ্রাপ্ত হবে। কারণ নার্সারিতে ছিল কিন্তু একটা অন্যরকম পরিবেশ, আমাদের বাড়িতে এসছে যখন আর কি, তখন কিন্তু পেয়েছে আর একটা পরিবেশ। আর মাঝখানে যে ট্রাভেল করে যে এসছে, ওর জন্য কিন্তু এই গাছটা একটা আঘাত সামান্য হলেও পেয়েছে। আমরা যেরকম কী করি, আমরা এখান থেকে আমাদের অন্য কোনো আত্মীয় বাড়িতে গেলে একটা আঘাত পাই, আঘাত পাই বলতে একটা জার্নি আমাদের করতে হয়। সে জার্নি করার জন্য আমরা কিন্তু একটু সামান্য হলেও শরীর আমাদের দুর্বল হয়ে পড়ে। ঠিক এদের ক্ষেত্রেও ঠিক তাই, সেটাই হয়েছে। সে দুর্বলতা বা স্ট্রেসটাকে কাটানোর জন্য কিছুদিন একে রেস্ট দিতে হবে, মানে এই বালিতে এরকম বসিয়ে কিছুদিন রাখতে হবে। তাহলে ও হবে কি, মানে যে কি বলবো, এই যে থামপটে যে গাছটাকে বসিয়েছে, আমি এটা নিয়ে এসেছি, তো দেখেন এখনও কিন্তু কোনো শিকড় কিন্তু ভালোভাবে গজায়নি। সেই জন্য আপনারা করবেন কি, এরকম পাত্রে একটা বালি নেবেন, সে লাল বালিও নিতে পারেন, সাদা বালিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। নিয়ে বালিটাকে অবশ্য নেওয়ার আগে আপনারা একটু ধুয়ে নেবেন, বালিতে কোনো রকমের ফাঙ্গাস না থাকে। দিয়ে আপনারা নতুন যে চারাগুলি আনবেন, সেই চারাগুলিকে কাগজ থেকে খুলে খুলে আপনারা আস্তে করে এরকম বালির মধ্যে একটু চেপে এরকম দিয়ে রাখবেন। আর এই বালিতে এই ছোটো ছোটো থামপটগুলি বসানোর আগেই আপনারা বালিটাকে একটু ভিজিয়ে ভিজিয়ে নেবেন, বেশি ভেজাবেন না, জাস্ট শুধু ভিজে ভিজে ভাব থাকে, সেই ভিজে ভিজে ভাবটাই আপনারা বালির মধ্যে আর কি, মানে ময়েশ্চারাইজার ভাবটা বালির মধ্যে বজায় রাখবেন, তাহলে কিন্তু হবে। দিয়ে আপনারা চারাটাকে এইভাবে বসিয়ে বসিয়ে দেবেন, দিয়ে আপনারা একটা শেডযুক্ত জায়গাতে রেখে দেবেন, যেখানে ও মানে সকালের মিষ্টি রোদটা পায় সেরকম জায়গায় রাখবেন। এবং এইভাবে কিছুদিন রাখার পরে দেখবেন, দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে, এরকম এই দেখেন রুট বল তৈরি হয়ে গেছে, দেখেছেন? এই গাছটা কিন্তু এবার বসানোর জন্য তৈরি হয়ে গেছে। কিন্তু যে বাকি গাছগুলি আমি দেখালাম, মানে চারাগুলি আর কি, যেমন দেখেন এটা দেখালাম, এটা কিন্তু এখনও শিকড় ছাড়েনি, মানে এটা বসানোর উপযুক্ত হয়নি। থামপটের নিচ দিয়ে যে ছিদ্রটি রয়েছে সেই ছিদ্র দিয়ে শিকড় এরকম বেরিয়ে যাবে। এই যে এই গাছটা যেরকম দেখালাম, শিকড় এরকম বেরিয়ে যাবে এবং উপর দিয়েও দেখবেন কিছু কিছু শিকড় ছাড়ছে। তখনই আপনারা বুঝবেন যে গাছগুলিকে এবার এই থামপট থেকে অন্য টবে ট্রান্সফার করার সময় চলে এসেছে। সেটা 10 দিনও হতে পারে, 12 দিন বা 15 দিন সময় লাগতে পারে, যে গাছের বৃদ্ধি যেরকম সেরকম হবে। তো সেই চারা যদি আপনারা বসিয়ে দেন, যখন এরকম পরিণত হয়ে যাবে, এই চারাটির ক্ষেত্রে যেটা দেখেন, এটা আমি অনেক আগেই নিয়ে এসেছিলাম, সেই জন্য শিকড়টা আর কি বেশ ভালো তৈরি হয়েছে। তো এটা কিন্তু বসানোর সময় হয়ে গেছে, কিন্তু এইগুলো এখনও বসানোর সময় হয়নি, কারণ এই চারাগুলি জাস্ট কয়েকদিন হয়েছে আমি নিয়ে এসেছি। শিকড় ছেড়ে এরকম রুট বলটা ভালোভাবে তৈরি হবে, তারপরে কিন্তু আমি ওই গাছগুলিকে আবার রিপোর্টিং করবো অন্য কোনো পটে। আপনারা ওই হঠাৎ করে আজকেই নিয়ে এসে আজকেই যদি আপনারা এই চারাগুলিকে অন্য টবে আর কি দিয়ে দেন, তাহলে কিন্তু গাছ দুই একদিনের মধ্যেই ব্যাস শেষ, পুরো ডেড হয়ে যাবে। এই ভুলটা কিন্তু আপনারা করবেন না কখনোই। দেখবেন রুট বলটা যত ভালোভাবে তৈরি হবে চারাটাও কিন্তু তত শক্তিশালী হবে, মানে ম্যাচিওর হয়ে যাবে। দিয়ে আপনারা অন্য কোনো টবে শিফট করেন, দেখবেন চারা মরবেই না একটাও। আপনারা এই কথাটা অন্তত মেনে চলুন। ফার্স্ট স্টেপের ক্ষেত্রে আপনারা এই কাজটা করুন, তাহলে দেখবেন যারা নতুন বাগানি তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, আর পুরোনো বাগানিরা তো জানেন সমস্ত কিছুই। তো আমি যাদেরকে দেখেছি এবং শুনেওছি যে এরকম সমস্যা তারা ভুগছেন, তো তাদের জন্য আমি এই ভিডিওটা শেয়ার করলাম। তো আশা করি আপনারা এই ভুল কাজটা আর করবেন না, তাহলে দেখবেন আপনাদের শীতের একটা চারা গাছও কিন্তু আর মরবে না, সমস্ত চারা গাছগুলি কিন্তু বেঁচে যাবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।